হ্যালো। কি করছো?
হ্যালো। উম-
কি করছো?
এই শুয়েছিলাম। আহ-
আমার তো ঠান্ডা লেগেছে। বাড়িতে আছি।
তো ঠান্ডা আমার হাতে লেগে গেছে। তারপরে একটা স্বপ্ন দেখছিলুম।
অনেকদিন তো দেখা সাক্ষাৎ নাই।
হুম। একটা স্বপ্ন দেখছিলুম, তুমি ফোন করলে বলো।
কি স্বপ্ন দেখছিলে?
এক্স এর, এক্স এর।
কি এক্স এসে পেছনে লাথি মারছিল?
না, না, এক্স এর একটা স্বপ্ন দেখছিলাম। কি আর বলবো? একটা গান মনে পড়ে গেছিল এক্স কে <unintelligible> স্বপ্ন দেখলাম আর কি বলবো?
আমি ভাবলাম এক্স এসে পেছনে লাথি মারছিল। লাথি মেরে হয়তো ঘুম থেকে তুলে দিল।
না, না। আমার এক্স কে স্বপ্ন এক্স কে স্বপ্ন দেখছিলাম।
হুম।
আর একটা গান শোনাচ্ছিলাম এক্স কে।
কি গান শোনাচ্ছিলে শুনি?
আর একটা ভোজপুরি গান আছে না?
কি গান?
আরে ওই যে আজা সুততা জওয়ানিয়া একটা গান আছে না?
হুম, হুম, হুম।
এই গানটাই ওকে শোনাচ্ছিলাম। আজা সুত কি, কি শোনাচ্ছিলাম বলো তো?
কি?
আমার এক্স তো খুব ভালো ছিল ওইজন্য ও এ- ও শোনাচ্ছিলাম। আজা সুততা জওয়ানিয়া তান কি তুমি একটা বুঝে গেছো?
অসভ্য একটা ছেলে।
আজা সুততা জওয়ানিয়া তান কি আমার এক্স একটা তান কি টুট গাই রাজা জি।
অসভ্য ছেলে, ভুলভাল খালি চিন্তা ভাবনা।
<chuckles>
এগুলো কিন্তু ঠিক না কারোর ব্যাপারে এরমভাবে বলা।
তো কি বলবো ভাই, যেটা স্বপ্নে দেখেছি, যেটা শোনাচ্ছিলাম গান সেটাই বললাম। আমাকে এসে বলছে কি খবর? আমি বলছি কি খবর মানে তুমি কোথা থেকে এসছো?
হুম।
বলছে এসে দে- দেখা হয়ে গেল। বলছি না দরকার নেই তো। বলছে অনেকদিন তোমার গান শুনি না, একটা গান শোনাও। তখন স্বপ্নে এই গানটা ওকে শুনিয়েছি।
মানে স্বপ্নেও আজকাল এক্স কে গান শোনাচ্ছ?
হ্যাঁ, এই তো। সবে গানটা শুনিয়েছি, রিঅ্যাকশন দেওয়ার রিঅ্যাকশনটা কি করে দেওয়ার আগেই ফোন চলে এলো তোমার।
ও মানে তাহলে আমি বাধা হয়ে দাঁড়ালাম?
বাধা না, এই গানটা শোনার পরে কি রিঅ্যাকশনটা ওটা তো দেখার ছিল না? রিঅ্যাকশনটাই মিস হয়ে গেল।
আমি ভাবলাম আমি বাধা হয়ে দাঁড়ালাম হয়তো।